আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, এটি হচ্ছে সেই গাড়ি সার্ভিসের প্রচারণার Sticker. তো এটিকে বলা যেতে পারে রেন্ট-এ-কারের স্টিকার। এটার একটি বিশেষত্ব হচ্ছে এই স্টিকারটি আমাদের এখান থেকে তৈরি করে ইটালিতে চলে গেছে। আমরা অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করি যখন আমাদের প্রোডাক্টগুলো বিদেশের মাটিতে ব্যবহার হয়, তখন আমাদের কাছে অনেক ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আমরা এই কাজগুলোর প্রতি আরো উৎসাহিত হই। শুরুতে বলেছিলাম এটি একটি গাড়ি সার্ভিসিং অথবা রেন্ট-এ-কারের বিজনেস যারা করে থাকেন এর জন্য হচ্ছে এটি প্রচারের প্রয়োজন হয়। এটি হচ্ছে সেই প্রচারের Sticker. তো এখন বলছি এই স্টিকারটি বিস্তারিত। প্রথমেই আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে এটি গাড়ি সার্ভিস লেখা, আমাদের স্টিকারটি ইটালিতে চলে গিয়েছে। সেক্ষেত্রে আমরা আনন্দিত যে আমাদের তৈরিকৃত প্রোডাক্ট বিভিন্ন দেশে চলে যায়, বিভিন্ন দেশে ব্যবহার হয়। সেক্ষেত্রে আমরা অত্যন্ত উৎসাহিত। আমরা চাই ভালো কাজের মাধ্যমে মানুষের ভালোবাসা পেতে এবং যেন আমরা ভালো কাজ করে মানুষের ভালোবাসা অর্জন করতে পারি, সেটি আমরা প্রত্যাশা করি। প্রথমে বলতে চাই এটি মূলত কিসের উপর প্রিন্ট করা হয়েছে। বন্ধুরা, এটি হচ্ছে স্টিকারের উপর প্রিন্ট করা হয়েছে। তো স্টিকারের ক্ষেত্রে কি কি বিশেষত্ব দেখতে হয়? স্টিকারের ক্ষেত্রে বিশেষত্ব দেখতে হয় হচ্ছে আপনার স্টিকারের ক্ষেত্রে যে আঠা থাকে, এই আঠাগুলো দেখতে হয়। আপনাকে একটু খুলে দেখাচ্ছি, এই যে আপনাদেরকে একটু খুলে দেখাই, এটা হচ্ছে আঠা। এই আঠা যদি ভালো থাকে তাহলে আপনার স্টিকারটি ভালো, কারণ স্টিকারটি তো কোনো কিছুর উপরে ব্যবহার করবে, সেক্ষেত্রে আঠার প্রয়োজন হবে। এই আঠা যদি ভালো থাকে তাহলে আপনার স্টিকারটি ভালো। তো এই আঠা অবশ্যই আপনাদের মাথায় রেখে অর্ডার করতে হবে। এখন বলছি এই স্টিকারের মধ্যে কি কি ডিজাইন রয়েছে। প্রথমে দেখাতে চাই, এখানে লেখা রয়েছে গাড়ি সার্ভিস, তারপর লেখা রয়েছে এয়ারপোর্ট সহ ইতালির যে কোনো শহরে আরামদায়ক ভ্রমণের জন্য যোগাযোগ করুন, 7 সিট বিশিষ্ট গাড়ি। এখানে তার গাড়ির যে ইমেজ এটি ব্যবহার করা হয়েছে। তারপরে ইতালির তার যে দুটি মোবাইল নাম্বার যোগাযোগের জন্য সেখানে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এই মোবাইল নাম্বারের সাথে একটি হোয়াটসঅ্যাপের মনোগ্রাম ব্যবহার করা হয়েছে। এই স্টিকারটির মধ্যে এত অনেক অনেক ডিজাইন কিন্তু নেই, কিন্তু সাধারণ হলেও এটি অসাধারণ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে। আসলে এটি কিন্তু অত্যন্ত সাধারণ একটি ডিজাইন, কিন্তু এটি অসাধারণ কাজে ব্যবহার হয়েছে। কারণ এই স্টিকারটি হচ্ছে প্রচার মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়েছে। জায়গায় জায়গায় স্টিকারটি ভাবে লাগিয়ে দেওয়া হয়েছে, যার ফলে এটি একটি প্রচার মাধ্যম হয়ে গিয়েছে। এই স্টিকারের মূলত উদ্দেশ্য কি? যে ব্যক্তি এই স্টিকারটি ব্যবহার করেছেন বা আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছেন, সে এই স্টিকারের উছিলায় কিন্তু তার কাস্টমারগুলো তার সাথে যোগাযোগ করে, তাই কিন্তু এই যে লেখা রয়েছে ভ্রমণের জন্য তার সাথে যোগাযোগ করুন ইটালির শহরে, তো বিভিন্ন স্থানে যোগাযোগ করে কিন্তু সে কিন্তু তার ব্যবসা পরিচালনা করে থাকছে। এই স্টিকারের গুরুত্ব। এখন বলছি এই স্টিকারটিতে মূলত কয়টি রং ব্যবহার করা হয়েছে। এই স্টিকারটিতে মূলত 4টি রং ব্যবহার করা হয়েছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। এই 4টি রং দিয়ে সমস্ত রং ফুটিয়ে তুলেছে। এখন বলছি এই স্টিকারে ল্যামিনেশন রয়েছে কি না? হ্যাঁ, এই স্টিকারটিতে বন্ধুরা ল্যামিনেশন রয়েছে। এবং ল্যামিনেশন কি? ল্যামিনেশন হচ্ছে একটি পলি, এই যে পলি। এই পলি থাকলে কি হয়? এই পলি থাকলে আপনার এটি ছোটখাটো বৃষ্টি বা হালকা পানি ছিটিয়ে পড়ে গেল, তাতে করে আপনার এই পলি থাকলে এই স্টিকারটি ভিজবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না। এজন্য এই স্টিকারের মধ্যে পলি দেওয়া হয়। এখন অনেকে জানতে চায়, ভাইয়া আপনাদের ওখানে আমরা কি কি কাজ করাতে পারবো? তাদের জন্য বলতে চাই, Cash Memo, Sticker, Lebel, বিভিন্ন ধরনের বক্স, হ্যাংটেক, বিভিন্ন এর মধ্যে নাম না মনে পড়া অনেক ধরনের প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারবেন। এবং প্রশ্ন আসতে পারে, তাহলে এই প্রোডাক্টগুলো তৈরি করে আমরা কিভাবে ডেলিভারি নেব? তাদের জন্য বলতে চাই, এই প্রোডাক্ট তৈরি করার পরে আপনাদের ওখানে যে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিস আছে সেটির মাধ্যমে আমরা আপনাদের স্থানে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। এখন বলতে চাই এটি মূলত কি সাইজ? এটি হচ্ছে এদিকে 5 ইঞ্চি, এদিকে 4 ইঞ্চি একটি স্টিকার। এখন বলছি এই 5 ইঞ্চি এবং 4 ইঞ্চি ল্যামিনেশন সহ স্টিকারটি মূল্য কি? আপনারা যদি এই স্টিকারটি 10,000 পিস তৈরি করেন তাহলে এটির প্রতি পিস মূল্য পড়বে মাত্র ১.৮০ টাকা করে, এবং 10,000 উপরে গেলে রেটটি কিছুটা কমবে, 10,000 নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এই হচ্ছে বিষয়। বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন এবং ধৈর্য সহকারে সামনের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, ধৈর্য হচ্ছে মহত্বের গুণ। এই গুণই আপনাকে একদিন অনেক উচ্চ পর্যায়ে পৌঁছে দেবে ইনশাল্লাহ। আপনার প্রতি অত্যন্ত ভালোবাসা জানাচ্ছি, আপনার প্রতি অত্যন্ত সম্মান জানাচ্ছি এবং আপনার সফলতা প্রত্যাশা করছি। আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।